আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আজকে আপনাদের জন্য আপনাদের জন্য কিন্তু একেবারে ঈদের একটা সালামি অফার নিয়ে আসছি। প্রত্যেকটা রেহেঙ্গা মানে আজকে আপনাদেরকে অফার দিব, একেবারে মানে ঈদের একটা গিফট অফার দিব। এক একটা রেহেঙ্গা কিন্তু এগুলো সাড়ে চার, পাঁচ হাজার, ছয় হাজার টাকা দামের রেহেঙ্গা আছে। তো আমরা কিন্তু অফার দিব। আগামীকাল হলো শুক্রবার, আগামীকাল শুক্রবার আপনারা সকাল সকাল চলে আসবেন। ছয় হাজার, সাত হাজার টাকা দামের রেহেঙ্গা অফার প্রাইস, অফার প্রাইস মাত্র এক হাজার টাকা, অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা দুনিয়া চ্যালেঞ্জ। দেখেন দামি দামি রেহেঙ্গা, প্রত্যেকটা রেহেঙ্গার প্রাইস মাত্র থাকবে এক হাজার টাকা। দেখেন কত সুন্দর সুন্দর রেহেঙ্গা, দেখেন প্রত্যেকটা রেহেঙ্গার প্রাইস মাত্র এক হাজার টাকা। পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ, দেখেন পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ করা করা দামে দিচ্ছি গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা মাত্র প্রাইস এক হাজার টাকা। দেখেন এটা হবে জাম কালার বেলভেটের ভিতরে, আর ইয়া টপটা কিন্তু গর্জিয়াস হবে এবং ওড়নাটা কিন্তু কন্ট্রাস্ট। দেন কত সুন্দর রেহেঙ্গা, প্রাইস মাত্র থাকবে এক হাজার টাকা। এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা গর্জিয়াস একটা রেহেঙ্গা। এটা এটা হলো কাতান বডির ভিতরে, দেখেন কত সুন্দর। এই আপনার ওড়না সহ ওড়নাটা ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস। দেখেন এই রেহেঙ্গাটার দাম আছে মিনিমাম আট থেকে নয় নয় আট থেকে নয় হাজার টাকা টাকা দামের রেহেঙ্গা, প্রাইস মাত্র থাকবে এক হাজার টাকা, অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন এটাও দেখেন, এটা হলো আঙ্কুর কালার, দেখেন কত সুন্দর রেহেঙ্গা। পছন্দ হলে আপনারা যদি আসতে না পারেন তাহলে দ্রুত কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। আর যদি আসতে চান আগামীকাল শুক্রবার সকাল সকাল আমাদের মরিয়ম শাড়িঘরে চলে আসবেন। আর আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর, বিশ নম্বর বাইশ নম্বর একই ফ্লোরে আমাদের শোরুম দুইটা, চলে আসবেন। এটা হলো অ্যাশ কালার, দেখেন মাল্টিমিনা কাজ করা গর্জিয়াস রেহেঙ্গা, মাত্র প্রাইস এক হাজার টাকা। দেখেন এই রেহেঙ্গা পুরো মানে কি বলবো, বাংলাদেশ চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি মাত্র এক হাজার টাকায় রেহেঙ্গা দিচ্ছি। দেখেন একটা ওড়নার দামে আছে কিন্তু, একটা যদি ওড়না কিনতে যান ওড়নার দামে আছে কিন্তু আপনার মিনিমাম দুই হাজার টাকা। দেখেন আমরা ওড়না টপস রেহেঙ্গা সহ আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকায় রেহেঙ্গা দিচ্ছি। তো পছন্দ যদি হয়ে যায়, যদি আপনারা সরাসরি আসতে চান আমাদের দোকানে চলে চলে আসবেন। গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা অফার প্রাইস মাত্র থাকবে এক হাজার টাকা। যারা আসতে চান দ্রুত চলে আসবেন। এই রেহেঙ্গার ভিতরে কিন্তু অনেকগুলো মানে ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে। অফার প্রাইস এটা কিন্তু মানে ঈদের ঈদের জন্য, মানে ঈদের একটা গিফট অফার, ঈদের একটা গিফট অফার। এই রেহেঙ্গা কিন্তু এক হাজার টাকা আর কখনো দিব না। তো আজকে দিছি, মানে আগামীকাল শুক্রবার অফার প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকায় গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা দিচ্ছি এক হাজার টাকা। দেখেন দেখেন এটা হবে ব্লু কালার, দেখেন এটা হবে ব্লু কালার, ইয়া ব্লাউজ ইয়া ওনাটা কিন্তু কন্ট্রাস্ট ব্লু কালার সাথে, এটা কিন্তু বেলভেটের ভিতরে, বেলভেটের ভিতরে রেহেঙ্গা, ওড়নাটা কিন্তু কন্ট্রাস্ট থাকবে এবং আপনার টপসটা কিন্তু ব্লু কালার। দেখেন গর্জিয়াস রেহেঙ্গা, মিনিমাম এগুলো সাত হাজার টাকা দামের রেহেঙ্গা, আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকায় গর্জিয়াস রেহেঙ্গা। দেখেন এটা হবে জাম কালার, ওড়নাটা কিন্তু কন্ট্রাস্ট, ইয়ে দেখেন কত সুন্দর রেহেঙ্গা, দেখেন মাত্র প্রাইস থাকবে এক হাজার টাকা। দেখেন এটা হবে হালকা কুসুম কালার, এটা হবে হালকা কুসুম কালার, কত সুন্দর গর্জিয়াস রেহেঙ্গা। আগামীকাল শুক্রবার দেখেন এটা হলো ঈদ সালামি, ঈদের একটা সালামি অফার দিচ্ছি, গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। এগুলো কিন্তু আপনার ফোর পার্টের রেহেঙ্গা, খুবই সুন্দর রেহেঙ্গা, মাত্র প্রাইস থাকবে এক হাজার টাকা। দেখেন এটা হবে পেস্ট কালার, দেখেন কত সুন্দর রেহেঙ্গা, দেখেন ওড়না টপস গর্জিয়াস রেহেঙ্গা গর্জিয়াস, মাত্র প্রাইস থাকবে এক হাজার টাকায় গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা। আর আগামীকাল শুক্রবার সকাল সকাল চলে আসবেন, সকাল দশটা থেকে, সকাল দশটা থেকে রাত্রের এগারোটা পর্যন্ত আমাদের দোকানটা ওপেন আছে। যারা আসতে চান আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, দেরি করবেন না। যারা কেনাকাটা করবেন চলে আসবেন। শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাটি শাড়ি পর্যাপ্ত পরিমাণ আমাদের দোকানে আছে। ঈদের কিন্তু বেচা কেনা শুরু হয়ে গেছে। আর ঈদের জন্য মানে ঈদের জন্য কিন্তু এটা অফার দিচ্ছি। দেখেন মানুষে কিন্তু এই মানে দোকানদাররা কিন্তু এই সময় কোনো অফার দেয় না, কারণ এই সময় মানুষের লাভ করে বিক্রি করে। দেখেন আমি কিন্তু আপনাদেরকে লস করে একটা অফার দিলাম। দেখেন এটা হবে মেরুন কালার, দেখেন মেরুন কালার গর্জেস লেহেঙ্গা, ওড়না টপস খুবই সুন্দর, প্রাইস থাকে মাত্র এক হাজার টাকা। দেখেন এটা হবে লালের ভিতরে একদম মানে ভেলভেটের ভিতরে একটা সিঁদুর লাল, খুবই সুন্দর গর্জেস লেহেঙ্গা মাত্র এক হাজার টাকা। দেখেন এক হাজার টাকায় কোনো লেহেঙ্গা পাওয়া যায় না। দেখেন আমরা গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা মাত্র দিচ্ছি এক হাজার টাকা। দেখেন কত সুন্দর একটা মাল্টিমিনা কাজ করা গর্জিয়াস লেহেঙ্গা মাত্র এক হাজার টাকা। দেখেন এসব ভিডিও মানে এই ধরনের ভিডিওগুলো কিন্তু ইতিহাসে রেকর্ড হয়ে থাকবে, কারণ এত সুন্দর সুন্দর লেহেঙ্গা এক হাজার টাকায় কেউ দেবে না। মানে কি বলবো, পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ যে এক হাজার টাকা এই লেহেঙ্গা কোথাও নাই, একমাত্র আপনাদের মরিয়ম শাড়ি ঘরে আপনাদেরকে অফার দিচ্ছে, মানে ঈদ উপলক্ষে একটা গিফট অফার দিচ্ছে মাত্র এক হাজার টাকায়। গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা দিচ্ছে, যে যে লেহেঙ্গাগুলা এক একটা লেহেঙ্গার দাম আছে ছয় হাজার পাঁচ হাজার টাকা দামের লেহেঙ্গা আমরা অফার দিচ্ছি মাত্র এক হাজার টাকা। তো ফ্রেন্ডস দেরি করবেন না, যারা যারা কিনবেন যারা কিনবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। আগামীকাল শুক্রবার সকাল সকাল চলে আসতে হবে আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আর যারা শাড়ি কিনবেন তারাও চলে আসবেন, যারা লেহেঙ্গা নেবেন তারাও চলে আসবেন। গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা মাত্র প্রাইস দিচ্ছি এক হাজার টাকা। এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা কালার ডিজাইন আমি খুলে খুলে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। দেখেন এটা হবে ব্লু কালার, এটা হবে ব্লু কালার, ব্লু কালার সাথে কিন্তু দেখেন আপনার ওনাটা কিন্তু কন্ট্রাস্ট হবে। এটা কিন্তু ভেলভেটের ভিতরে, এটা ভেলভেটের ভিতরে খুবই সুন্দর লেহেঙ্গা, মাত্র প্রাইস থাকবে এক হাজার টাকা। পছন্দ যদি হয়, যদি আপনারা দূরে থাকেন মানে দূরে আসেন, দোকানে আসতে পারবেন না, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে এই গর্জিয়াস লেহেঙ্গাগুলো কিনতে পারেন। এটা হবে অ্যাশ কালার, এটা হবে অ্যাশ কালার, খুবই সুন্দর একটা গর্জিয়াস লেহেঙ্গা, ইন্ডিয়ান, প্রত্যেকটা কিন্তু ইন্ডিয়ান লেহেঙ্গা। অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর একটা হালকা কুসুম কালারের ভিতরে খুবই সুন্দর লেহেঙ্গা, অফার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। দামি দামি লেহেঙ্গাগুলো অফার দিচ্ছি মাত্র এক হাজার টাকা। দেখেন এটা হবে আঙ্কুর কালার, ওড়নাটা কিন্তু কন্ট্রাস্ট, ওড়নাটা কিন্তু হবে কন্ট্রাস্ট, খুবই সুন্দর লেহেঙ্গা, অফার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। দেখেন এই লেহেঙ্গা এক হাজার টাকায় কোনো জায়গায় নাই, বাংলাদেশ থেকে মানে যেখানে যাবেন এই লেহেঙ্গা মিনিমাম আপনাদের পাঁচ হাজার টাকা লাগবে। আমরা দিচ্ছি অফার দিচ্ছি, মানে এটা আমি আবার বলে দিচ্ছি, এটা হবে ঈদের জন্য, মানে ঈদের একটা সালামি অফার, ঈদের একটা গিফট অফার, অফার প্রাইস মাত্র এক হাজার টাকায় গর্জিয়াস গর্জিয়াস দামি দামি ইন্ডিয়ান লেহেঙ্গা আমরা অফার দিচ্ছি মাত্র এক হাজার টাকা। আপনারা আগামীকাল শুক্রবার যারা যারা শাড়ি কিনবেন বা লেহেঙ্গা নেবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, সকাল সকাল চলে আসবেন, দামি দামি লেহেঙ্গা, অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। তো ফ্রেন্ড যারা লেহেঙ্গা নেবেন, যারা লেহেঙ্গা নেবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে, আমি আবার বলতেছি, যারা যারা চিনেন না আমি বলে দিচ্ছি, আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়ি ঘর, বিশ নাম্বার বাইশ নাম্বার, আমাদের একই ফ্লোরে আমাদের শোরুম দুইটা, চলে আসবেন। আর আমাদের দোকানে এই এক হাজার টাকার লেহেঙ্গা আছে এবং আরও দামি দামি গর্জিয়াস গর্জিয়াস প্রচুর লেহেঙ্গা আছে। আপনারা আগামীকাল শুক্রবার সকাল সকাল চলে আসবেন। আর আমরা কিন্তু এখন প্রতিদিন মানে দুইটা তিনটা চারটা করে ভিডিও ছাড়ি। যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকে আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, আমরা কী কী শাড়ির ভিডিও ছাড়লাম অবশ্যই দেখবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো আপনারা সবাইকে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গাগুলো আমরা অফার দিচ্ছি মাত্র এক হাজার টাকা। দেখেন এই লেহেঙ্গার, দেখেন এই যে এই লেহেঙ্গাটার ওড়না, ওড়নাটা আছে না, এই ওড়নার দাম আছে মনে করেন যে মানে মিনিমাম কি বলবো, ওড়নার দাম আছে তিন তিন হাজার টাকা, ওড়নার দাম আছে তিন হাজার টাকা। আমরা ওড়না টপস লেহেঙ্গা সহ আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। একেবারে একটা গিফট অফার, ঈদের একটা সালামি অফার দিচ্ছি। গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা মাত্র প্রাইস থাকবে এক হাজার টাকা। আর আগামীকাল শুক্রবার সবাই সকাল সকাল চলে আসবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।